নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো KKR ফ্যানেরা কি খবর বলো, কি চলছে? কাল রাতে ঘুম এসেছিল? মানে আমি জানি না, কালকে থেকে একটা মিক্সড ফিলিংস আসছে যে কিভাবে KKR এটা বটল করলো, মানে কীরকম একটা ফিলিং আসছে। মানে সত্যি বলতে কি, দেখো ফার্স্টে ব্যাট করে যেমন মুম্বাই ম্যাচটাই KKR একদম হুটহাট আউট হয়ে গিয়েছিল, রাগ হচ্ছিল এবং ওই টাইপের হার মেনে নেওয়া যায়। কালকে যদি আর কি পাঞ্জাব কিংস 200+ রান করতো, KKR এই 90-95 অল আউট হতো, সেটাও মেনে নেওয়া যায়। বাট 111 চেস করতে গিয়ে যদি এইভাবে বাটল করে, তার থেকে খারাপ কিছু হয় না। অ্যাকচুয়ালি KKR এর থাকা উচিত ছিল হয়তো পয়েন্টস টেবিলের 1 নম্বর স্থানে, KKR আছে 6 নম্বর স্থানে। ওই রানটা নর্মালি 12-13 ওভারে চেস হওয়া উচিত। এবার হিসেব মতো কলকাতা নাইট রাইডার্সের লাস্ট 4টে ম্যাচে 4টেই জেতা উচিত ছিল এবং সেখানে KKR এর পয়েন্ট হওয়া উচিত ছিল 10 এই সময় দাঁড়িয়ে। এবং লখনৌ সুপার জায়ান্ট ম্যাচটা, ওটাও KKR এর জেতা ম্যাচ ছিল, ওই রানটা চেজ হওয়া উচিত ছিল যে কন্ডিশনে KKR পৌঁছে গিয়েছিল। বাট রাহানে আউট হবার পর পুরো খেলা করলো। আর এই ম্যাচটা নিয়ে তো কিছু বলারই নেই, সেম রাহানে আউট হবার পর খেলা ঘুরলো। রাহানে কেন ডিআরএস নিল না সব থেকে বড় প্রশ্নের জায়গায়, কারণ তুমি ডিআরএসটা বাঁচিয়ে রাখবে কার জন্য এইটুকু রান চেস করতে গিয়ে। এবং সেখানে রাহানে বলছে আমি শিওর ছিলাম না, 50-50 ছিলাম, রঘুবংশীও 50-50 ছিল। তো যখন 50-50 তখন নিয়ে নাও, কার জন্য বাঁচিয়ে রাখছো? এবং সেখানে রাহানের জন্য অ্যাকচুয়ালি খারাপও লাগছে, ম্যাচের পর রাহানের চোখ মুখগুলো একদম কেমন হয়ে গিয়েছিল। প্লাস রাহানে তো চেষ্টা করছে, ভালো ক্যাপ্টেনশিপ করছে, বাকি টিম বাকি ব্যাটসম্যানেরা তাকে let down করছে, ফলে কিছু বলার নেই। সেখানে যেখানে 10 পয়েন্টে থাকা উচিত ছিল সেখানে KKR 6 পয়েন্টে আছে। আর এই টাইপের ম্যাচ ব্যাটেল করলে পরবর্তীকালে প্লে অফসে কোয়ালিফাই করাটা শক্ত ব্যাপার। অ্যাকচুয়ালি KKR টিমটা এখন পিক করছে, বোলিং পিক করছে, তবে সেই সময়ও KKR match হারছে। ব্যাপার হচ্ছে এবার কলকাতা নাইট রাইডার্সের IPL এর প্লে অফসে যাওয়ার চান্স কতটা, সেটাই অনেকে এবার ভাবতে শুরু করে দেবে। দেখো নর্মালি আমরা দেখেছি এই 10 টিমের IPL হওয়ার পর 14 পয়েন্টেও কোয়ালিফাই হয়েছে, লাস্ট ইয়ার RCB হয়েছে ভালো নেট রান রেট থাকলে। KKR একটা পজিটিভ কি, এই সময় দাঁড়িয়েও নেট রান রেট পজিটিভ জায়গাতে আছে, ভালো জায়গাতে আছে। তবে তারপরও তুমি মোটামুটি এক্সপেক্ট করবে যে 16 পয়েন্ট তো লাগবে। সেখানে KKR এর 7 ম্যাচে 6 পয়েন্ট, বাকি 7টা ম্যাচে KKR এর 10 পয়েন্ট লাগবে। সেখানে KKR এর 5টা জয় হওয়া উচিত। অ্যাটলিস্ট 7 ম্যাচে যদি KKR এর 4টে জয় থাকতো সেটা অনেক বেটার পজিশন হতো কালকের ম্যাচটা জিতে গেলে। বাট পরের 7টা ম্যাচে 5টা জিততে হবে, যেটা IPL এর মতো টুর্নামেন্টে KKR যেভাবে এখনো পর্যন্ত বটল করছে অতটাও ইজি না, তবে ইম্পসিবলও না। KKR আগে এই কাজ করেছে, 2014-তে করেছে, 2021-এ করেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই টিমের মধ্যে কি সেটা করার মতো ক্ষমতা আছে, সেটাই সব থেকে বড় প্রশ্ন কিন্তু এখন দাঁড়িয়ে থাকছে। কারণ যেভাবে আর কি পাঞ্জাব ম্যাচটা KKR হেরেছে, দেখো হার্ট ব্রেক অনেকবার হয়েছে। আগের বছর ওই পাঞ্জাবের এগেনস্টে 261 বা 262 চেজ হয়ে গিয়েছিল, যেটা IPL এর ইতিহাসে সব থেকে হাইয়েস্ট চেজ। সেখান থেকে KKR কামব্যাক করেছিল আর হারেনি। বাট এই বছর পসিবল কি সেটা? কারণ এই বছর পাঞ্জাব কিংস 111 করে KKR আটকে দিয়েছে, সব থেকে লোয়েস্ট স্কোর ডিফেন্ড করে দিয়েছে। পরপর 2 বছর পাঞ্জাব KKR এর এগেনস্টে দুটো বড় সড়ো রেকর্ড করেছে। এবং পাঞ্জাবের অ্যাডমিন যেরকম পোস্ট করছিল ভাই, মানে কি বলবো যে ট্রল হওয়াটা আমরা ডিজার্ভ করি, খারাপ লাগছে তো ঠিক আছে, বাট এই খারাপ লাগাটা যদি KKR প্লেয়ারদের মধ্যে হয়, তারা যদি সেটা দেখে কিছু কামব্যাক করতে পারে তো হবে, নয়তো ভাই এরকম ব্রেনলেস ক্রিকেট খেললে মুশকিল আছে।
বাকি এরকম ব্যাক টু ব্যাক দুই মরশুম IPL জেতা খুব কঠিন ব্যাপার, এবং সেখানে KKR যদি প্লে অফসে কোয়ালিফাই নাও করে ঠিক আছে, বাট আমার আশা একটাই যে অ্যাটলিস্ট পাঞ্জাবকে হারাও ভাই। বাকি সিএসকের কাছে হেরে যাও, আরসিবির কাছে হেরে যাও, অন্য ম্যাচ হেরে যাও, কোনো অসুবিধা নেই, পাঞ্জাবকে অ্যাটলিস্ট সেকেন্ড লেগে হারাও। এর পরের পরের ম্যাচটি এবার পাঞ্জাবের সঙ্গে আছে, সেই ম্যাচটা অ্যাটলিস্ট যেত, এটা KKR টিমের কাছে একটা রিকোয়েস্ট থাকলো। বাকি বলতে গেলে কলকাতা নাইট রাইডার্সের 7টা ম্যাচ হয়ে গিয়েছে এবং KKR লাস্ট দুটো যে ম্যাচ হেরেছে, কোথায় হেরেছে, রাহানে আউট হবার পর, মানে মিডিল অর্ডার কিন্তু KKR কে ডুবিয়েছে, যেখানে অবভিয়াসলি Venkatesh Iyer, রমনদীপ সিং এর মতো প্লেয়ারদের একটা বড় ভূমিকা থাকবে, যারা ওই জায়গা থেকে ম্যাচটাকে ধরতে পারেনি। রাসেলের কথাও বলতে পারো, যদিও কালকে লাস্ট অব্দি তো রাসেলের কিছু করার ছিল না, এবং কালকের ম্যাচে Rinku Singh কে বলতে পারো, তার আগে লখনৌ ম্যাচে রাসেলকে বলতে পারো, যেখানে লাস্ট অব্দি রিঙ্কুর কিছু করার ছিল না। তবে তাও এই টাইপের ম্যাচগুলো রাসেল ফিনিশ করবে, এটা এক্সপেকটেশন থাকে। বাকি তো বলতে গেলে এবার তো চেঞ্জের সময় এসেছে। KKR বোলিং ভালো করছে, বোলিংয়ে সেরকম কিছু চেঞ্জের জায়গা নেই, তবে অ্যান্ড্রিক নরকিয়ার জায়গাতে Moeen আলীকে এবার পরের সব ম্যাচগুলোতে হয়তো খেলাতে হবে, কারণ Moeen Ali লাকি চার্ম কালকে অ্যান্ড্রিক নরকিয়াকে এনেছিল, ওটা ভালো সিদ্ধান্ত ছিল ওই পিচ অনুযায়ী, এবং নরকিয়া একটা উইকেটও নিয়েছে, খারাপ বোলিং করেনি। কিন্তু ব্যাপার হচ্ছে Moeen Ali লাকি চার্মের পাশাপাশি যেটা সবথেকে বড় ব্যাপার যে এই KKR ব্যাটিংটা এমনভাবে স্ট্রাগল করছে যে তুমি আর একটা এক্সট্রা কুশন দিতে চাইবে, 9 অবধি ব্যাটিং রাখতে চাইবে, কারণ নয়তো আমরা দেখতে পাচ্ছি যে কি হচ্ছে, লখনৌ ম্যাচে কি হলো, তোমার পাঞ্জাব ম্যাচে কি হলো। সেই কারণে হয়তো Moeen আলীকে এবার বাকি সব ম্যাচগুলোতে খেলানো হোক, তাকে ব্যাটিংয়ের কুশনটাও পেয়ে যাবে, তার সঙ্গে স্পিন বোলিংটাও করে দিতে পারে। এবং তার পাশাপাশি I think এবার গুরবাজকে নিয়ে আসার সময় এসেছে, ব্যাটিং অর্ডার চেঞ্জ করার হয়তো সময় এসেছে। কুইন্টন ডিকক 7টা ম্যাচ পেয়েছে, 6টা ফেলিওর, এবার গুরবাজকে সুযোগ দেওয়া উচিত। আর গুরবাজকে সুযোগ দিয়ে আমার মনে হয় ওপেনিংয়ে না খেলিয়ে তাকে মিডিল অর্ডারে খেলালে সব থেকে ভালো হবে। জানি এই আইডিয়াটা হয়তো অনেকে শুনে ভাবতে পারো এটা কেমন আইডিয়া, বা KKR ম্যানেজমেন্টটা হয়তো করবে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কলকাতার মেন প্রবলেমটা কি হচ্ছে, KKR এর মিডিল অর্ডার ব্যাটসম্যানরা স্পিন খেলতে পারছে না, স্পিনের এগেনস্টে স্ট্রাগল করছে, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বাকি তোমার Venkatesh Iyer টাইপের প্লেয়ারের থেকে Rahmanullah Gurbaaz টাইপের প্লেয়ার যে ওপেনার হয়েও এর থেকে অনেক বেটার স্পিন খেলতে পারে। পরের ম্যাচটা Gujarat এর সঙ্গে রশিদ খানের মতো স্পিনার আছে, এবং 2023-এ আমরা দেখেছিলাম Gurbaaz কিন্তু রশিদ খানের এগেনস্টে দারুণ ব্যাটিং করেছিল। ফলে আমার মনে হয় এবার গুরবাজকে এনে তাকে মিডিল অর্ডারে খেলাতে হবে, কারণ মিডিল অর্ডারে স্পিন খেলার মতো প্লেয়ার পাওয়া যাচ্ছে না, এবং Venkatesh Iyer স্পিনের এগেনস্টে খেলতেই পারছে না, রীতিমতো স্ট্রাগল করছে, শুধু সুইপ শট ওই একটা শটই দেখতে পাচ্ছে। ফলে ভেঙ্কটেশ আয়ারকে এত টাকা দিয়ে কিনেছো, যেই জায়গাতে Venkatesh Iyer সাকসেস পেয়েছে তাকে সেখানে খেলাও, হয় ওপেন করাও নয় তিনে খেলাও। এবার তিনে Ajinkya Rahane খেলছে, যথেষ্ট ভালো করছে, ফলে I think Venkatesh আয়ারকে দিয়ে ওপেন করা সেই জিনিসটা এবার ট্রাই করুক, কারণ মিডিল অর্ডারে ভেঙ্কটেশ সেইভাবে চলছে না, ফাস্ট বোলিং ভালো খেলে, এমনিতেও টিম তাকে ড্রপ তো করবে না, ফলে আমার মনে হয় তাকে দিয়ে ওপেন করানোটা সব থেকে ভালো সিদ্ধান্ত হতে পারে। ভেঙ্কটেশ আয়ারের সঙ্গে সুনীল নারায়ণকে দিয়ে ওপেন করাও, তিনে রাহানেকে খেলাও, 4 5 6 রঘুবংশী, Gurbaaz, Rinku Singh ঘুরিয়ে ফিরিয়ে যেরকম মানে পরিস্থিতি হবে সেই অনুযায়ী খেলাও, দেন 7 8 রাসেল, রমনদীপ, 9 Moeen Ali, 10 11 হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী এবং বৈভব আরোরা ইম্প্যাক্ট প্লেয়ার। তো এইভাবে কিন্তু KKR হয়তো দলটা যদি নামায় সেটা হয়তো বেশি ব্যালেন্স সাইড হবে।
আর একটা জিনিসও মনে হতে পারে যে অঙ্কৃশ রঘুবংশীকে ভেঙ্কটেশ আয়ারের সঙ্গে যদি ওপেন করানো হয়, নারায়ণ ভালো করেছে ভাই, নারায়ণ নিজের যতটুকু করা দরকার ওপেন করতে নেবে করে দিয়েছে, কিন্তু ভাই ব্যাপারটা হচ্ছে যে এখন সুনীল নারায়ণ এমন একটা প্লেয়ার যে স্পিনকে মারতে পারে, বাকিদের যা অবস্থা সেখানে মনে হচ্ছে সুনীল নারায়ণকে মিডল অর্ডারে খেলালে সে হয়তো স্পিন বেশি ভালো খেলবে, যদিও বাদ দাও সেটা হয়তো KKR করবে না, বাট নারায়ণ এদের থেকে বেশি ভালো স্পিন খেলে দেবে, যেই লেভেলের স্পিন আর কি মিডল ওভারে KKR Venkatesh Iyer টাইপের প্লেয়ার খেলছে। বাকি আরেকটা যেটা করা যেতে পারে সেটা হচ্ছে Luvnith সিসোদিয়াকে আনা যেতে পারে। লুবনিতকে আনলে তোমার ডিককের জায়গাতে KKR কিন্তু পাওয়েলকেও আনার সুযোগ পাবে, কিন্তু পাওয়েলকে আনলে একটা ইন্ডিয়ান ব্যাটসম্যান ড্রপ করতে হবে, কাকে ড্রপ করবে, Venkatesh Iyer নাকি রমনদীপ সিং? তাদের দুজনের উপরেই সেক্ষেত্রে প্রশ্নটা উঠবে, কারণ অঙ্কৃশ রঘুবংশী ড্রপ হবে না, সে যথেষ্ট ভালো ব্যাট করেছে যখন আর কি সুযোগ পেয়েছে, তার বয়স অনুযায়ী সে অনেক ভালো খেলছে, অনেক ভালো টেকনিক তার আছে। এবং সেখানে দেখো আমার মনে হয় ভেঙ্কটেশ যেহেতু ভাইস ক্যাপ্টেন, রমনদীপের ওপরই হয়তো কোপটা পড়তে পারে সেক্ষেত্রে। সেখানে Luvnith Sisodia, সুনীল নারায়ণ ওপেন, দেন 3 নম্বরে Ajinkya Rahane, 4 নম্বরে অঙ্কৃশ রঘুবংশী, 5, 6, 7 Venkatesh Iyer, Rinku Singh, তার সঙ্গে রভমান পাওয়েল, দেন 8 আন্দ্রে রাসেল, 9 Moeen Ali, 10, 11, 12 তোমার হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, বৈভব অরোরা, এই টাইপেরও কিছু করতে পারে। ইভেন মনীষ পান্ডেও অনেক বেটার স্পিন খেলে দেবে বর্তমানে KKR ব্যাটসম্যানেরা যেরকম ব্যাটিং করছে তার থেকে। বাট আমার মনে হয় Gurbaaz কে এনে তাকে মিডল অর্ডারে খেলিয়ে ভেঙ্কটেশ আয়ারকে দিয়ে ওপেন করানো, এই যে লাইন আপটা বললাম, এটা হয়তো কলকাতার জন্য পরের কিছু ম্যাচে বেস্ট লাইন আপ হতে পারে, কারণ Venkatesh Iyer তোমাকে সেইভাবে একটাই ম্যাচ উইনিং ইনিংস খেলেছিল, দেন দুটো নেগেটিভ ইনিংস খেলেছে, তো সেখানে তাকে টপ অর্ডারে ব্যাট করালে 7টা ম্যাচ দিলে 2-3টে ম্যাচে হয়তো সে তোমার ওই জায়গাতে দাঁড়িয়ে ম্যাচ উইনিং ইনিংস খেলতে পারে, সেই ক্ষমতা তার মধ্যে আছে, সেই কারণে KKR তার উপর ইনভেস্ট করেছে। বাট সঠিক জায়গাতে এবার ইউজ করতে হবে, তোমার Gurbaaz কে মিডিল অর্ডারে খেলিয়ে তাকে স্পিনকে হিট করার দায়িত্বটা দিতে পারে, সেটাই মনে হচ্ছে এই সময় দাঁড়িয়ে বেটার ব্যাটিং কম্বিনেশন। বোলিং তো ভালো চলছে, বাট ব্যাটিং যেরকম করছে KKR যেই আর তোমার রিঙ্কু, রমনদীপ, রাসেলের উপর আমরা এত ভরসা করেছিলাম। দেখো মরশুম শুরুর আগে দুটো কথা বলেছিলাম, KKR strong point হচ্ছে KKR spin জুটি, যেটা ফার্স্ট ম্যাচের পর অনেকেই সেই নিয়ে খেসা করেছিল, বাট সেই স্পিন জুটি কিন্তু দেখিয়ে দিচ্ছে কামাল। বাট আর রাসেল, রমনদীপ, রিঙ্কু, সেই জিনিসটা KKR ব্যর্থতার কারণ হয়ে দাঁড়াচ্ছে। এবং সেখানে কিন্তু তুমি যদি RCB ম্যাচটা দেখো সেখানেও সেই জিনিসটা চলেনি, মুম্বাই ম্যাচেও চলেনি, লখনৌ ম্যাচেও সেইভাবে চলেনি, রিঙ্কুকে বাদ দিয়ে দিলে, প্লাস পাঞ্জাব ম্যাচেও চলেনি। এবং এই চারটে ম্যাচে KKR হেরেছে ব্যাটিং ব্যর্থতায়, তিনটে ম্যাচ তো ব্যাটিং ব্যর্থতায় হেরেছে আমরা দেখতে পাচ্ছি, তোমার মুম্বাই, RCB এবং তার সঙ্গে তোমার পাঞ্জাব ম্যাচটা। বাকি লখনৌ ম্যাচে হয়তো টার্গেটটা বড় ছিল, বাট ওই আর কি পিচটা মারারই পিচ ছিল, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যেই কন্ডিশনে KKR ছিল সেখান থেকেও লাস্ট অব্দি ব্যাটিং ব্যর্থতাতেই KKR হেরেছে। তো সেখানে ব্যাটিংটাই ইম্প্রুভ করা দরকার আছে। KKR বোলিং যথেষ্ট ভালো করছে, মানে সেখানে একটা ডায়লগ আছে, একটা কথা আছে যে ভালো ব্যাটিং তোমাকে একটা ম্যাচ জেতাবে, ভালো বোলিং তোমাকে একটা টুর্নামেন্ট জেতাবে, যেটা হয়তো গৌতম গম্ভীরই বলেছিল। বাট এই টাইপের ব্যাটিং করলে ভাই যত ভালো বোলিংই করো টুর্নামেন্ট ভাই জেতা যাবে না। ফলে সেখানে ব্যাটসম্যানদের ইম্প্রুভ করার সময় এসেছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যেটা বললাম যে ম্যানেজমেন্টকে হয়তো একটু ডিফারেন্ট ভাবনা চিন্তা করতে হবে, প্ল্যান এ থেকে প্ল্যান বিতে শিফট করতে হবে। ভেঙ্কটেশকে দিয়ে ওপেন করাও, Gurbaaz কে মিডল অর্ডারে খেলাও, দেখো যদি সেটা চলে তো ভালো, না চললে এমনিতেও যেরকম চলছে এই ব্যাটিং নিয়ে প্লে অফস খেলাটা শক্ত ব্যাপারই হয়ে যাবে। বাকি তোমাদের মতামত জানিও। আর একটা ব্যাপার সেটা হচ্ছে কালকে রাত্রে মনে পড়লো, ভাগ্যিস ভাই IPL ফাইনালে KKR এরকম করে না লাস্ট ইয়ার, মানে লাস্ট ইয়ারও তো এরকম একটা লো স্কোরিং IPL final হয়েছিল, সেখান থেকে জিতে গিয়েছিল। কালকে রাত্রে হঠাৎ মনে পড়লো, টেলিগ্রামে পোস্টও করলাম। বাকি এবার যদি সুজন মুখার্জি বলে KKR এরকম ব্যাট করবে আমি জানি, সেই কারণেই স্পিন পিচ দিই না, এই এম্বারেসিং হারের পর সেটাকে ডিফেন্ড করা যাবে, আমরা যে এত আন্দোলন করলাম। তো কিছু বলার নেই, তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।